এটা হচ্ছে আমাদের ঘর। না এখনো আসেনি, মানে পাঁচ মিনিট বসে গাড়ি আসছে। নুসরাত আসো। ওই সময় তুমি কই গেছিলা? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো। আলহামদুলিল্লাহ আমরা দেশে চলে আসছি। এরপর আসার পরে সবাই মোটামুটি সিক ছিলাম, অসুস্থ ছিলাম, ওভাবে আর ভিডিও করতে পারিনি। একদিন আমরা বাইরে যাচ্ছিলাম, সি বিচ, একটু করে ভিডিও করতেছিলাম। যে যেখান থেকে আমার ভিডিও দেখেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। সবার জন্য অবশ্যই দোয়া। আপনাদের গত ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্ট পাইছি, সবাইকে অনেক অনেক thanks. Please আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই তো আমরা সি বিচে যাচ্ছিলাম, আমাদের গাড়ি আসছে। ইরফাত তোমাকে মিস করছি, ফরহাদকে স্পেশাল অনেক thanks, Farhad আমাদের সাথে জয়েন হতে পারছে। ফরহাদকে স্পেশাল thanks, ফরহাদের ব্যস্ততা রাখি আমাদেরকে সে সময় দিছে। এরপরে তুই বের হচ্ছিলাম। নুসরাত বলো কোথায় যাইতেছো?
আমরা হচ্ছে সি বিচে যাচ্ছি গাইস। আমরা হচ্ছে সবাই মিলে ঘুরতে যাচ্ছি, অনেক চিল করব গাইস।
আমরা সবাই হচ্ছে বেড়াতে যাচ্ছি আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আমাদের বেড়ানোর ট্রিপ। বাংলাদেশ আসার পর থেকে আমরা সবাই অনেক অসুস্থ।
তোলা যাবে তো অনেক। কি এখান থেকে পড়বা? আস্তে আস্তে আস্তে। তুমি দাঁড়া দিচ্ছে, ময়লা পড়বে। ওই পাশে চলো, ওই পাশে চলো, ওই কর্নারে চলো একটু। ওদিকে চলো, কর্নারে কর্নারে চলো, ছাড়ো তো ময়লা পড়বে।
বিচে আরিশা, আরিশার কাজিনেরা, মুশরাফা, মামা, অনেক মানুষ। চট্টগ্রামের পতেঙ্গা বিচ এটা। ফুচকা চটপটি সবই আছে।
হ্যাঁ।